Law of attraction বা আকর্ষণ নীতি কি? এই law of attraction বা এই মহাবিশ্বের সর্বোচ্চ মহাজাগতিক শক্তিই বা কি? সেটা হলো মানুষের চেতনা। সেই সৃষ্টির আদি থেকে এখনও অবধি মানব সমাজে যা কিছু ঘটছে সবটাই মানুষের চেতনা দ্বারা পরিচালিত হচ্ছে। মানুষের চেতনা এতটাই শক্তিশালী যে বিশ্বের যে কোনো বস্তুকে বর্তমানে মানুষ রূপ দিতে সক্ষম। যে প্রক্রিয়ার মাধ্যমে এটা ঘটে সেটা হলো law of attraction বা আকর্ষণ সূত্র। এক কথায়, আপনার চেতনা যদি জাগ্রত থাকে তবে এই আকর্ষণ সূত্রের মাধ্যমে আপনি পৃথিবীর যা চাইবেন সেটাই পেতে পারেন। সেটা ধন সম্পত্তি হোক বা সম্পর্ক হোক বা বন্ধুত্ব, ভালোবাসা, সুখ, শান্তি, আপনি যা যা চাইবেন আপনি আপনার ইহজীবনে সেটাই পাবেন। এটা যদিও অনেকটা ম্যাজিকের মতন কাজ করে, কিন্তু আসলে এর পিছনে আছে শক্তিশালী বিজ্ঞান। আকর্ষণ সূত্র বা law of attraction কিভাবে কাজ করে, কিভাবেই তা আমরা আয়ত্ত করতে পারি। পৃথিবীর অন্যতম জটিল এই বিষয়টিকে খুবই সহজ পদ্ধতিতে আজ থেকে প্রায় দু তিন হাজার বছর আগে শিক্ষা দিয়ে গেছেন মহাত্মা গৌতম বুদ্ধ। চলুন আজকের আমরা জেনে নেব এই law of attraction বা কি, এটা কিভাবেই বা কাজ করে। অনেক অনেক দিন আগের কথা, একবার মহাত্মা গৌতম বুদ্ধ মানুষের মঙ্গল কামনার শান্তির বাণী প্রচারের জন্য সঙ্গে প্রায় আশি জন ভিক্ষুককে নিয়ে বারাণসীর কুশালা গ্রামে উপস্থিত হলেন। কুশালা গ্রামে ভগবান বুদ্ধ এসেছেন, এই খবর ছড়িয়ে পড়ল চারিদিকে। মহাত্মা বুদ্ধ গ্রামের পাশেই নীলাম নদীর ধারে বিস্তীর্ণ এক শালবাগানে সাত দিন থাকবেন বলে মনস্থির করলেন। প্রথম দিন থেকেই দূর দূরান্তের গ্রামের মানুষ এসে যোগ দিলেন বুদ্ধের এই প্রবচন সভায়। সকালে ও সন্ধ্যায় প্রবচন সভায় মহাত্মা বুদ্ধ বলেছিলেন, মানুষের জীবনে দুঃখের প্রকৃত কারণ কি, এই দুঃখময় জীবন থেকে কিভাবেই বা আমরা মুক্তি লাভ করতে পারি। দ্বিতীয় দিন সকালের প্রবচন সভায় উপস্থিত হলেন বারাণসীর নগরের সব থেকে ধনী ব্যক্তি পূর্ণা কুমার।
পূর্ণাকুমারের প্রভাব, প্রতিপত্তি, বল থাকা সত্ত্বেও সবার একদম শেষ সারিতে বসে অতি সাধারণের মতোই বুদ্ধের বাণী শুনলেন এবং প্রবচন শেষে একটি বিশেষ অনুরোধ নিয়ে বুদ্ধের সামনে এসে দাঁড়ালেন। বুদ্ধকে প্রণাম জানিয়ে বললেন, হে বুদ্ধ, আপনার আগমনে বারাণসী সহ সমগ্র এলাকার মাটি ধন্য হয়েছে, এখানকার মানুষ ধন্য হয়েছে। আমাকে একটু আপনার সেবা করার সুযোগ করে দিন গুরুদেব। মহাত্মা বুদ্ধ বললেন, সেবা? সেবা কিসের? কেনই বা আপনি আমাদের সকলের সেবা করবেন? পূর্ণকুমার করজোড়ে বিনম্রতার সাথে বললেন, গুরুদেব, আমার নাম পূর্ণাকুমার। আপনাদের সকলের আশীর্বাদে আমি জীবনে যা চেয়েছি আমি তাই পেয়েছি। ধন সম্পত্তি, যশ খ্যাতি, আমার জীবনে কোনো কিছুরই অভাব নেই। আমার জীবন সব দিক দিয়েই পরিপূর্ণ। বর্তমানে আমার মনের ইচ্ছা হয়েছে যতদিন বেঁচে আছি এইভাবেই যেন ধনসম্পদ অর্জন করে যেতে পারি, আর সেই অর্জিত অর্থ সম্পদ যেন ভিক্ষুক, সাধু, সন্ন্যাসী ও সত্যিকারের গরিব মানুষদের দান ও সেবার কাজে লাগাতে পারি। আমার ইচ্ছা এই স্থানে প্রতিনিয়ত আপনাকে এবং সকল ভিক্ষুকদের ও উপস্থিত সকল গ্রামবাসীদের তিনবেলা তৃপ্তিকর ভোজন দান করতে চাই। আর গুরুদেব, এই কদিন আপনার শান্তির বাণী শুনে আমি আমার জীবন ধন্য করতে চাই। সব কথা শুনে বুদ্ধ শান্তভাবে বললেন, প্রিয় পূর্ণাকুমার, আপনার মনের ভাব আমি বুঝলাম। আপনি এই স্থানের প্রবচন সভায় উপস্থিত থাকবেন, এ তো খুবই সুপ্রস্তাব। কিন্তু আমি দুঃখিত, আমাদের সংঘের নিয়ম অনুসারে আমরা কারোর কাছ থেকে কোনো প্রকার সুখদায়ক সেবা গ্রহণ করি না। আমরা ভিক্ষুকরা মানুষের দরজায় দরজায় গিয়ে শান্তির বাণী প্রচার করি। ভিক্ষান্নে শুধুমাত্র সকালে আর দুপুরে খুবই সাধারণ ও অর্ধভোজন করি। এই নিয়মের বাইরে আমরা আপনার তৃপ্তিকর পূর্ণ ভোজন সেবা গ্রহণ করতে পারছি না। বরং আপনি এই অর্থ সত্যিকারের দুস্থ গরিবদের দান করুন, তাতেই আমরা পরম আনন্দ লাভ করব। ধনী পূর্ণকুমার নিরাশ হয়ে বুদ্ধকে প্রণাম জানিয়ে চলে গেলেন। পরের দিন সকালে প্রবচন শেষে সকল ভিক্ষুসহ মহাত্মা বুদ্ধ নগরে গেলেন শান্তির বাণী প্রচারের উদ্দেশ্যে।
একটা রাস্তা দিয়ে যাবার সময় হঠাৎ করে একজন দৌড়ে এসে বুদ্ধের পা জড়িয়ে ধরে বললেন, হে বুদ্ধ, আমাকে বাঁচান, আপনি না বাঁচালে আমি হয়তো মারাই যাব। মহাত্মা বুদ্ধ পরম যত্নে তাকে তুলে ধরলেন। এরপর বললেন, বলো, কি তোমার সমস্যা? তুমি মারা যাবে কেন? ব্যক্তিটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। মদিরা অর্থাৎ মদের গন্ধে ম ম করছিল চারিদিক। সে ঠিকমতো দাঁড়াতেই পারছিল না। সে বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমি খুব গরিব। আমার এতটাই অভাব যে আমার ঠিকমতো খাবারই জোটে না। সারা দিন দুশ্চিন্তায় নেশাগ্রস্ত অবস্থায় এদিকে সেদিকে পড়ে থাকি। আপনি দয়া করে আমার সমস্যার সমাধান করুন প্রভু। মহাত্মা বুদ্ধ মৃদু হেসে খুবই শান্তভাবে বললেন, তোমার এত দুশ্চিন্তা কিসের? আর এইসব বিষ সেবন করেই বা কি লাভ পাও তুমি? ব্যক্তিটি তখন বলল, আমি খুব গরিব বুদ্ধদেব। আমার বাবাও খুবই গরিব ছিল। সেও খুব নেশা করত, এদিকে সেদিকে নেশা করে পড়ে থাকত, অভাবের তাড়নায় চুরিও করত। ছোট থেকে বাবাকে দেখে মানুষ হয়েছি, লেখাপড়াও শিখিনি। আমিও আমার বাবার মতোই হয়ে গেছি। আমিও আমার বাবার কাছ থেকে চুরি বিদ্যা শিখেছি। আমাদের মতন পরিবারে এটা খুবই স্বাভাবিক। তবে আমি শুনেছি আপনি কৃপা করলে নাকি সবই ভালো হয়। হে বুদ্ধ, আমাকে যেভাবেই হোক ধনী হওয়ার একটা উপায় বলুন প্রভু। সবকিছু শুনে বুদ্ধ বললেন, আপনি ভুল শুনেছেন, আমার কৃপাতে কিছুই সম্ভব নয়। যা কিছু করার তোমাকে নিজেকেই করতে হবে। আমি দুঃখিত, এ কাজ আমি পারব না। এরপরে মহাত্মা বুদ্ধ সেখান থেকে চলে গেলেন। দুপুরে নীলাম নদীর পাশে সেই শালবাগানে ফিরে আসলেন বুদ্ধসহ সকল ভিক্ষুকরা। সন্ধ্যার প্রবচন সভায় উপস্থিত ছিলেন সেই ধনী পূর্ণাকুমার। সভা শেষে একে একে সকল গ্রামবাসী চলে যাবার পরে বিষণ্ণ মুখে পূর্ণাকুমার বুদ্ধের সামনে আসলেন। মহাত্মা বুদ্ধ বললেন, প্রিয় পূর্ণাকুমার, কি ব্যাপার, আজ আপনার মুখে হাসি নেই কেন? পূর্ণাকুমার এবার বললেন, গুরুদেব, আমাকে ক্ষমা করুন। আমি শুনলাম আজ নগরে একজন নেশাগ্রস্ত মাতাল আপনাকে অনেকক্ষণ বিরক্ত করেছে, আপনার অযথা সময় নষ্ট করেছে।
বুদ্ধ তখন বললেন, না তো, সে তো কোনো বিরক্ত করেনি আমাকে, আর তার জন্য আপনি ক্ষমা চাইছেন কেন? পূর্ণাকুমার এবার বললেন, গুরুদেব, সেই ব্যক্তি আর কেউ নয়, সে আমার আপন ভাই, তাই আমি অনুতপ্ত, আমি খুব দুঃখিত প্রভু। কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর মহাত্মা বুদ্ধ বললেন, আপনার ভাই আপনাদের পারিবারিক ব্যাপারটা অনেকটাই বলেছে, তাহলে এমন পরিবারে বড় হয়ে আপনি কিভাবে এমন সৎ আর দয়ালু ধনী হয়ে উঠলেন? পূর্ণাকুমার বুদ্ধের পায়ের কাছে এসে বসল। এরপর বলল, গুরুদেব, খুব ছোট থেকেই আমি যেমনটা চেয়েছি আজ ঠিক তেমনটাই হতে পেরেছি। আমি আমি ছোট থেকে যেটা ভেবেছি আজ তার চাইতেও অনেক বেশি পেয়েছি। গুরুদেব, খুব ছোট থেকে দেখেছি আমার বাবা খুবই গরিব ছিল, দুবেলা আমাদের ঠিকঠাক মতো খাবারই জুটত না। বাবা দিন রাত নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকত। চোর হিসাবে যথেষ্ট বদনামও ছিল আমার বাবার। তাই আমি সেদিন থেকে দিন রাত স্বপ্ন দেখতাম, আমি বড় হয়ে এত কষ্টের জীবন কাটাবো না, আমি অনেক ধনী হব, এত ভালো মানুষ হব যে সকলে আমাকে সম্মান করবে, সকলে আমাকে ভালোবাসবে। ছোট থেকে খিদের কষ্ট কি তা আমি উপলব্ধি করেছি, তাই তখন থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম বড় হয়ে আমাকে এত ধনসম্পদ অর্জন করতে হবে যেন সত্যিকারের গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে পারি। আমি শুধু স্বপ্নই দেখতাম না, স্বপ্নের সেই অর্থ সম্পদ আমি যথারীতি অনুভবে উপলব্ধি করতে পারতাম। শুধু তাই নয়, সেই পরিমাণ অর্থ সম্পদ উপার্জনের জন্য আমি রাত দিন লেখাপড়া শিখে কর্মে একনিষ্ঠতার সাথে নিজের পরিস্থিতির সাথে লড়াই করেছি। আমি শুধু এই মর্মে নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমি আমার বাবার মতন হব না, আমি সৎ, দয়ালু, একজন বিরাট ধনী এবং একজন ভালো মানুষ হব। বুদ্ধ মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, আর বাস্তবে আপনি সেটাই হয়ে দেখিয়েছেন। আপনি আরও অনেক বড় মানুষ হবেন, কারণ আপনার চেতনা জাগ্রত আছে। সভা শেষে রাত্রি ঘুমোতে যাবার আগে গৌতম বুদ্ধের শিষ্য ভিক্ষুকরা তার পাশে বসেছিলেন।
তাদের মধ্যে অন্যতম প্রিয় শিষ্য আনন্দ বলল, হে গুরুদেব, দুপুর থেকে একটা প্রশ্ন আমাদের সবার মনে আসছে। সেটা হলো, একই পিতার দুই সন্তান, একজন নেশাগ্রস্ত, গরিব এবং চোর, আর একজন সৎ, দয়ালু এবং বিরাট ধনী। অথচ তারা দুজনেই একই পরিবারে এবং একই পরিবেশে বড় হয়েছে। এমনটা হলো কিভাবে? এর মূল কারণটাই বা কি? মহাত্মা গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, এ সব কিছুই হচ্ছে চেতনা। বড় সন্তান পূর্ণাকুমার ছোট থেকেই তার চেতনা জাগ্রত করেছে, আর তার ছোট ভাই অচেতন হয়েই পরম দুঃখময় জীবন কাটাচ্ছে। চেতনা হলো এমন একটা বিষয় যা আপনা থেকেই জাগ্রত করতে হয়, বাইরে থেকে তা কেউ জাগ্রত করতে পারে না। পারিপার্শ্বিক ও নিজস্ব জ্ঞান, অনুভব আর উপলব্ধির মেলবন্ধনে তৈরি হয় বোধ, আর বোধের সাথে ইচ্ছাশক্তির অটুট মেলবন্ধনে জন্ম নেয় এই চেতনার। এই চেতনাকে জাগ্রত রাখে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর অক্লান্ত প্রয়াস, আর তখনই সেই মানুষের ভেতর সৃষ্টি হয় আকর্ষণ শক্তির। এই আকর্ষণ শক্তির দ্বারা মানুষ তার আগামী একশো বছরেরও অবস্থান খুবই স্বচ্ছভাবে দেখতে পায় এবং তা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারে। নিজের প্রাণশক্তির অটল রূপ এই আকর্ষণ শক্তির দ্বারা সেই মানুষটি জীবনে যা চাইবে বাস্তবে তাই পাবে। মহাজাগতিক সর্বোচ্চ ক্ষমতা এই আকর্ষণ শক্তির দ্বারা সে ধন, সম্পদ, সর্বোচ্চ পদ, সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা, সুখ, শান্তি ও ব্রহ্মচর্য সবকিছুই পেতে পারে। পূর্ণাকুমারের ভেতরে এই আকর্ষণ শক্তি প্রকটভাবে রয়েছে। সে ছোট থেকে আজ যেখানে পৌঁছেছে সবটাই তার আকর্ষণ শক্তির দ্বারা। পূর্ণাকুমারের সম্পূর্ণ জীবনটাই একটা ধ্যান মার্গ। সে তার কর্ম ছাড়া আর সেই নির্দিষ্ট লক্ষ্যবস্তু ছাড়া সে আর কিছুই ভাবতে পারে না। সে তার বোধ, চেতনা ও আকর্ষণ শক্তিকে সদা জাগ্রত রাখতে নিরলস কর্মযোগের পরম পর্যায়ে বিচরণ করে। শিষ্য আনন্দ সকল ভিক্ষুকরা বিনম্রতার সাথে বুদ্ধকে প্রণাম জানাল।
আনন্দ এবার বলল, হে গুরুদেব, মানবজাতির কল্যাণে এই জ্ঞান মহামূল্যবান সম্পদ। বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে সফল হতে চান বা আপনি যদি আপনার জীবনে মন থেকে কিছু চান, আপনি অবশ্যই তা পাবেন। তার জন্য আপনি আপনার মনকে জাগ্রত করুন, আপনার চেতনাকে জাগ্রত করুন।